ঢাকার কেরানীগঞ্জে সড়কের পাশে পড়ে থাকা দুটি ফলের কার্টুন থেকে পলিথিনে মোড়ানো অবস্থায় এক ব্যক্তির মাথাবিহীন খণ্ডিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার দুপুরে কেরানীগঞ্জ মডেল থানাধীন শান্তা ইউনিয়নের মালঞ্চ এলাকায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে সড়কের পাশে পড়ে থাকা ফলের ওই কার্টুন কুকুর টানাটানি করছিল। পরে বিষয়টি এলাকাবাসীর সন্দেহ হলে তারা পুলিশে খবর দেন। পরে পুলিশ এসে কার্টুনগুলো খুলে ওই ব্যক্তির কয়েকটি খণ্ডিত অংশ উদ্ধার করে।
আমরা আজকে সাড়ে সাড়ে বারোটার দিকে আমরা অবগত হয়েছি। পরে আমাদের থানা পুলিশ আইসা এই তিনটা কার্টুন পাওয়া গেছে। এই তিনটা কার্টুনের মধ্যে ছয় টুকরা লাশ পাওয়া গেছে, মাথা পাওয়া যায়নি আর উরুর দুইটা পাওয়া যায়নি। সিআইডি আসছে, পিবিআই আসছে, আমরা থানা পুলিশ এটা এখন সুরতহাল করে আমরা পাঠাবো, পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এটা কোনো এক অজ্ঞাত স্থান থেকে মার্ডার করে এখানে এসে ফেলা রেখে গেছে।
পাইছি ডায়াবেটিসের রুগী তো আমি, আমরা মনে করছি যে এমনি ময়লার কাগজ ফালাই তো পাশে তো ময়লার ড্রেন, আমরা ওটা খেয়াল করি নাকি, আমরা হাইটে গেছি গা। পরে সেটা মানুষের মুখে উনি যে ফলের কার্টুনের ভিতরে বলে মরা লাশ, এরপরে বাড়ি থেকে রান্দা বেড়ে খায়ালে আবার আইছি দেখতে।
পড়া রয়েছে কালামের দোকানের সামনে, তো আইলাম দৌড়াইয়া, আয় দিয়ে দুইটা কার্টুন পড়া রয়েছে। কার্টুন পড়া রয়েছে, কার্টুন নাকি কুত্তায় আইনা ফালাইছে এনে, কুত্তা খামছে না, পরে মানুষের এই বুক টুক আর কি দেখা যেতেছে অনুমান, কিন্তু এটা লাশ এটা শিওর টিপ। তখন আমরা সবাই মিলে ঘুরতাছি ফিরতাছি সকালবেলাতে, সবাই দেখলে পুলিশ আইলো, পুলিশরা সব কিছু তদন্ত করলো। এখন কি টিম আসবো আইসা এটা দেখে পরীক্ষা নিরীক্ষা কইরা জাস্টিফাই করে নিয়ে যাবো। আমরা এখনো পর্যন্ত এখানে এলাকা বাড়ি সবাই দাঁড়ায় আছি, এই আমরা দেখতেছি। কিন্তু ওইখানে একটা কার্টুন, এইখানে একটা কার্টুন, এটা লাশেরই একটা অংশ, এটা আমরা নিজের চোখে দেখছি বা আপনারাও যা দেখতে পারেন।
এ বিষয়ে কেরানীগঞ্জ মডেল থানা ইন্সপেক্টর তদন্ত মাহফুজুর রহমান জানান, দুপুর সাড়ে বারোটার দিকে এসে আমরা দেখেছি খণ্ডিত অজ্ঞাত লাশ এখানে কে বা কাহারা ফেলে গেছেন। মরদেহের পরিচয় শনাক্তের চেষ্টা চলছে। Desk report, A T N.